ছোটবেলায় আম্মাকে দেখতাম রমজান মাস আসলেই অনেকগুলো প্লেটে খাবার সাজিয়ে দিত, এই মৌলবীর জন্য, মাদ্রাসার লোকের জন্য, তারপর চাচাদের বাড়ির জন্য, বড় আব্বাদের বাড়ির জন্য, পাড়া প্রতিবেশীর জন্য। কমপক্ষে দশ থেকে পনেরোটার মতো প্রতিদিন ইফতারের থালা সাজানো হতো। আম্মা নতুন নতুন খাবার বানাতো। গ্রামে সাধারণত এই খাবারগুলো কম বানানো হয়, ইফতারির সময় রেডিমেড ইফতারি কেনা হয়, কিন্তু আমাদের বাড়িতে প্রতিনিয়তই দেখলাম দেখতাম নতুন নতুন করে খাবার বানাতো আম্মা। আম্মা আগে খুবই করতো, কিন্তু ইদানিং করতে পারে না। তো রমজান মাস আসলেই একটা ধুম পড়ে যেত, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, তারপর বুন্দিয়া, বুট বিরিয়ানি, বুট ছোলা, তারপর আরো কি কি যেন বানাতো আম্মা ওগুলো। এখন আসলে গ্রামেও এগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। ছোটবেলায় ভালো ছিল, ছোটবেলায় যখন এগুলো দেখতাম কি যে আনন্দ লাগতো, এর বাড়ির খাবার ওর বাড়ির সঙ্গে শেয়ার করা হতো। কিন্তু এখন গ্রামে গিয়েও দেখি যে না, এগুলো নাই। আমাদের বাচ্চারা কি শিখবে আসলে? আমরা যেগুলো সামাজিকতা শিখে এসেছি, আমাদের বাচ্চারা কি আসলে এই সামাজিকতাগুলো বুঝবে? ওরা আসলে বুঝবে না। শহরে যারা থাকি তারা আসলে একই ফ্ল্যাটের একই ফ্লোরের কেউ কাউকে চিনি না। এর বাড়িতে ওর যাওয়া যাবে না, ওর বাড়ির থেকে এর বাড়িতে আসবে না, মানে যত বাধা নিষেধ। বাচ্চারা কি শিখবে? আমার বাচ্চা এতটুকুন বয়স, ও যদি কাউকে দেখে এত পাগল হয়ে যায়, বাসায় কেউ আসলে মনে হয় কি পেল। হ্যাঁ, ওর এই জিনিসটা আমি দেখলাম। তাছাড়া বাচ্চাদের মধ্যে কিন্তু এগুলো এখনো দেখাই যায় না, এক বাচ্চা আর এক মানুষের কোলে যায় না। তো আলহামদুলিল্লাহ ওই পাশ দিয়ে আমার বাচ্চা অনেক বেশি সামাজিক হয়েছে। ও মানে লোকজনের জন্য পাগল। আর আমাকেই ছোটবেলা থেকে দেখে আসতেছে, তো ও কাউকে পায় না, হঠাৎ করে কাউকে দেখলে একদম পাগল হয়ে যায়। তো আজকে ভেবেছি আমি কিছু ইফতারি তৈরি করব, ইফতারি তৈরি করে আমাদের পাশের ফ্লোরের ভাবিদের দিব। যদিও এগুলো আসলে করা আমার জন্য এখন কঠিন, তারপরও আজকে একটু চেষ্টা করতেছি সবার বাড়িতে একটু করে ইফতার শেয়ার করার জন্য। আমি কাজের ফাঁকে ফাঁকে বাবাকে খাইয়ে দিয়েছি, গোসল করিয়ে দিয়েছি, আর ফাঁকে ফাঁকে একটু করে কাজগুলো গুছিয়ে নিয়েছি। আজকে আমি ইফতারি দুই তিন ধরনের বেগুনি আর আলুর চপ এগুলো তৈরি করব। আর দুই দুইটা ডিশ শুধু রান্না করব, একটা হাঁসের মাংস থাকবে, আর একটা দেখি ছিম আলু ভাজি করব, আর সালাদটা থাকবে। আজকেও আপনাদের ভাইয়ার হচ্ছে অফিস দিয়েছে, ও অফিসে চলে গিয়েছে, ও চারটার আগেই চলে আসবে। এর মধ্যে আমি ছোট ছোট করে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। আমি বাড়ির সেই ছোটবেলার সেই স্মৃতিগুলোকে ফিল করতেছি, ছোটবেলার সেই থালাগুলো সবার বাড়িতে পৌঁছে দেওয়া, এই যে একটা দায়িত্ব দিত আম্মা, এই দায়িত্বটা না এত বেশি ভালো লাগতো, এত এনজয় করতাম। আর নতুন জামা নতুন ড্রেসে তো আনন্দ।